আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল না, দুপুরবেলা আসলাম। রান্নাবান্না কাজ টাজ শেষ করে খাওয়া দাওয়া শেষ। আজকে ওয়েদারটা একটু মেঘলা, একটু বৃষ্টি একটু রোদ এরকম। ওয়েদারের সাথে মন মেজাজের একটা কিন্তু বিরাট সম্পর্ক আছে। দিন একটু বেশি মেঘলা থাকলে, বৃষ্টি হলে একটা না মনটা খারাপ লাগে, আবার হালকা রোদ হালকা বাতাস একটু মেঘলা থাকলে মনটা ভাল লাগে। এটা মনে হয় সবারই। তো আজকে একটু মেঘলা মেঘলা দিন দেখে ইচ্ছা হলো একটু কাবাব বানাই। এটা শর্টকাট একটা ফাঁকিবাজি কাবাব। আমি মুরগির মাংস সেদ্ধ করে নিয়েছি একটুখানি, কয়েকটা টুকরা, অত বেশি লাগবে না। সাথে আমি একটু আলুও দেবো। তো এটা একটু আদা বাটা, একটু গরম মশলা, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি কয়েক মিনিট, পানিটা শুকিয়ে নিয়েছি। আর তারপরে এভাবে একটু শ্রেড করে নিয়েছি। এখানে আলু সেদ্ধ করে নিয়েছি আমি একটু। আলুটা ভালো করে ম্যাশ করে নিতে হবে। এরকম আলুর সাথে মুরগি বা ডিম অনেক কিছু দিয়ে কিন্তু একটু কাবাবের মতো করা যায়। আদা গরম মশলাটা থাকলে আর কাঁচা পেঁয়াজ মরিচ থাকলে একটা কাবাবের স্মেল আসে। আর এখানে চাইলে আপনারা কাবাব মশলা ইউজ করতে পারেন, আমি কাবাব মশলাটা দিচ্ছি না। মাংসের কাবাব খাওয়ার জন্য যে কিমা বানানো, ডাল বাটা, হাবি জাবি, এগুলো কিন্তু সবসময় ধৈর্যটা অনেকের থাকে না। তো এই জন্য আমার এই শর্টকাট বুদ্ধিটা, কম কষ্টে কাবাব খাওয়ার শখ মিটে যায়। আপনারা কীভাবে করেন, করলে আমাকে জানাবেন, আর না করলে একটু ট্রাই করে দেখবেন। এটা খালি খালি খেতেও যেমন সন্ধ্যার নাস্তা অনেক মজা, আমার আবার পোলাও করলে, পোলাওয়ের সাথে কোরমা টোরমা করলে খেতে ভাল লাগে এটা। এখন এটা মাখিয়ে নিব। আমি সেদ্ধ করা মাংসটা দিয়ে দিয়েছি। আর এখানে একটা জরুরি জিনিস হচ্ছে কাঁচা পেঁয়াজ মরিচ, এটার জন্য এই কাবাবটা খেতে অনেক মজা হয়। আর আমি একটু ভাজা পেঁয়াজও পরে দিব, বেরেস্তা না, ঠিক একটু ভেজে নিলে হবে। আর এখানে দিয়ে দিলাম কতটা আদা বাটা। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা গুঁড়া মশলা, একটু গরম মশলা গুঁড়া, একটু ধনে গুঁড়া, একটু জিরা গুঁড়া। এখানে জিরা গুঁড়ার চেয়ে ধনে গুঁড়াটা একটু বেশি দিতে হবে। লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি অল্প একটু চিনি। আর আমি পেঁয়াজটা ভেজে নিতে ভুলে গিয়েছি, এখন একটু পেঁয়াজ ভেজে নিই। এখানে অল্প মনে হয় দুই তিনটার মতো আমি পেঁয়াজ একটু মোটা করে কুচি করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা হালকা একটু ভেজে নিব ব্রাউন করে, পোড়া পোড়া যেন না হয়, বেরেস্তা হওয়ার দরকার নেই, জাস্ট ভাজা পেঁয়াজের স্মেলটা এখানে দরকার। আর অনেক সময় ব্যাচেলার লাইফে আসলে এত কষ্ট করে কেউ রান্না করতে চায় না। আমার সহজ সহজ রান্নার বুদ্ধি এগুলো ম্যাক্সিমামই ব্যাচেলারদের জন্য অনেক হেল্পফুল। রান্নাটা একটু কষ্টের জিনিস, কিন্তু সবার সবসময় রান্না এত কষ্ট করার ধৈর্যটা হয় না। ব্যাচেলার যারা আছেন তারাও কিন্তু এরকম করে কাবাবটা বানিয়ে খেতে পারেন।
সবসময় এত ধৈর্য থাকে না আসলে, কিন্তু অনেক কিছু খেতে মন চায়। আর একটা কিছু খেতে ইচ্ছা করলে, একটা কিছু করতে ইচ্ছা করলে এটা আসলে সাথে সাথে করে ফেলাটা ভালো। একটা কথা বলতে চাচ্ছিলাম আমি, যে দিনটা যেরকম করে মানুষের শুরু হয় এরকমই যায়। যদি খারাপভাবে দিন শুরু হয় আমরা মনে করি দিনটা খারাপেই যাচ্ছে, এবং আসলেই দেখবেন এটা হয়। কিন্তু কেন হয়? আমাদের মনটা ওইরকম হয়ে থাকে যে সকালে একটা খারাপ ঘটনা ঘটলো বা কিছু হলো, ইস সকাল শুরু এরকম করে, তার মানে দিনটা আমার এরকমই যাবে। এই যে আমরা এভাবে ভেবে ফেলি, এইটার জন্য কিন্তু সারাটা দিন পরে নষ্ট হয়। জীবনে ঝামেলা থাকবে, ভেজাল থাকবে, আর না হলে তো ভালো সময়গুলা, আরামের সময়গুলা কিন্তু আমরা এনজয় করব না। এটা একটা বিরাট সাইকোলজি। সকালবেলা যদি দেখি যে মনটা আমাদের ভালো, সারাদিন ভালো যাচ্ছে, খুব ভালো কথা, আমরা ওইরকম একটা মাইন্ডসেট নিয়ে থাকি। সেম ওয়েতে সকালে একটু খারাপ কিছু ঘটলেও কমপ্লেন না করে, দুঃখ না করে মনটা ঠিক করে ফেলতে হয়। আস্তে আস্তে দেখা যায় দিনটা তাহলে ওকে যায়, অত খারাপ যায় না। যাক, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, ভাজা পেঁয়াজটা দিয়ে এটা খুব সুন্দর করে মেখে নিতে হবে আবার। আর যদি কেউ খেতে পারেন ঝাল বেশি, তাহলে এখানে একটু চিলি ফ্লেক্স দিলে টেস্টটা কিন্তু অনেক বাড়ে। আমি ইদানিং একটু ঝাল কম খাই, তা আমি আর দিলাম না। এখানে চিকেন সেদ্ধর মধ্যে একটু গুঁড়া লাল মরিচ দেওয়া আছে, তারপরে একটু পেঁয়াজের সাথে কাঁচা মরিচ আছে, তো এই জন্য আমি আর দিলাম না। রান্না জিনিসটা এমনি পরিশ্রমের, যখন একটানা করতে হয়, স্পেশালি আমাদের দেশের মহিলাদের একা একা রান্না করা, সবসময় পুরা ফ্যামিলির টেনশন নিজের মাথায়, ডেইলি সকালে উঠে চিন্তা করি কি রান্না করব, কি রান্না করব। কিন্তু চাইলে একটু শর্টকাট, একটু সহজেও কিন্তু এই কাজটা করা যায়। আর রান্নায় অনেক বেশি প্রেশার না নিলে কিন্তু রান্না করে নিজে খাওয়া, অন্যকে খাওয়ানো, এটা অনেক একটা শান্তির জিনিস। আমার তো আসলে নিজে খাওয়ার চেয়ে অন্যকে খাওয়াতে বেশি ভালো লাগে। কেউ একটা যদি অল্প কিছু খেয়ে বলে ওয়াও অনেক মজা ছিল, এইটা হচ্ছে একটা শান্তি রান্না করার। আর ছোটোবেলায় আম্মার কাছে যখন থাকতাম তেমন কিছুই করতাম না, টুকটাক হেল্প করতাম। আস্তে আস্তে যখন পড়াশোনার জন্য আম্মাকে ছাড়া থাকা শুরু করলাম, মোটামুটি অনেক বছর ধরে রান্না করেই খেতে হচ্ছে। তো রান্নায় অনেক সময় একটু ধৈর্যটা কমে যায়, তারপরেও না ভালো লাগাটা আমার আছেই রান্নার জন্য। অনেক সময় চেষ্টা করি একটু এদিক সেদিক করে টেস্টটা চেঞ্জ করে রান্না করার, অনেক সময় চেষ্টা করি একটা কঠিন জিনিসকে কীভাবে সহজ বানায় রান্না করা যায়। তো এই জন্য রান্না জিনিসটা এখনও পর্যন্ত আমার একটু এনজয় করার মতো মনে হয়। তো যাই হোক, এখন কাবাবগুলো আমি একটু শেপ করে নিচ্ছি, যেরকম শেপ মন চায় দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার আসলে চপ, কাবাব এগুলো খেতে অনেক ভাল লাগে, সত্যি কথা, আমার অনেক প্রিয় একটা জিনিস।
তো কাবাব আমি এখন সবগুলো বানাবো না, অল্প কয়েকটা বানাচ্ছি, আর বাকিটা পরে লাগলে করব। আর এখানে ওপরে ব্যাটার হিসেবে আমি দিব ডিম, ডিমের সাথে একটু লবণ মরিচ মিশিয়ে দিব। আর কারোর যদি ইচ্ছা করে এখানে একটু ব্রেড ক্রাম দিয়ে জিনিসটা ক্রিস্পি বানাতে পারেন। এটা ক্রিস্পি হবে না অত বেশি আসলে, কিন্তু বাইরেরটা ক্রিস্পি হবে আর কি। চাইলে ব্রেড ক্রাম দিতে পারেন। আমার ব্রেড ক্রাম জিনিসটা বেশি একটা পছন্দ না কেন জানি, এই জন্য আমি প্রায় সময় চপ বানাই, কাবাব বানাই, একটুখানি ডিমটাই আমি ওপরে দিই। তো এই ডিমটা একটু ভালো করে ফেটিয়ে লবণ মরিচ সহ তারপরে এটাতে ডুবিয়ে কাবাবগুলো ভাজবো। চুলার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেল অত বেশি লাগবে না, অনেক বেশি তেল দিয়ে যদি ডিমের জিনিস ভাজা হয় তখন কিন্তু প্রচুর ফেনা হয়ে যায়। এই ফেনাটা যাতে না হয় অবশ্যই অবশ্যই তেলটা কম রাখতে হবে। আর ফেনা হয় আর জিনিসটা ভেঙে যায়, চপ দিই কাবাব দিই যেটাই হোক অনেক বেশি ভেঙে যায়। তো কম তেলে ভাজলে কিন্তু এটা সেফ। যাক, এখানে কাবাবগুলো দেওয়ার শর্টটা উঠে নাই, আমি ওই কাবাবের শেপ দেওয়া যেগুলো ছিল ওইটা একটু ডিমে ডুবিয়ে দিয়ে দিয়েছি। এখন একটু কম আঁচে উল্টে পাল্টে চার পাঁচ মিনিটের মতো ভাজলেই এটার কালার চলে আসলেই আমার কাবাব ডান। আজকে একটু হালকা রোদ ছিল, কিন্তু তারপরেও গরমটা কম। গরম কম থাকলে রান্না করতে অনেক ভাল লাগে, আর শীতের দিন রান্না করার একটা আলাদা আনন্দ। কিন্তু যখন গরম বেশি পড়ে রান্নাঘরে আসতেই মন চায় না। আর সবচেয়ে জিনিস কষ্ট হচ্ছে কি, কুটা বাছা করে সব রেডি করা। একটা কেউ যদি রেডি করে দেয় তখন অবশ্যই সহজ, কিন্তু আমি আসলে কাউকে দিয়ে এগুলো করাই না। আমার নিজের রান্নার সব কিছু যতদিন আল্লাহ দেয় শক্তি থাকে গায়ে, আমি নিজেরটা নিজে ইনশাল্লাহ রেডি করে নিব। এটা আলাদা একটা শান্তি। সময় হাতে না থাকলে অন্য কথা, জব টব করার সময় অনেকেরই হয় না টাইম, কিন্তু আমি আসলে জব করার সময়ও নিজের কাজ নিজেই মোটামুটি করার চেষ্টা করতাম। অনেক লম্বা টাইম জব করতাম, তবুও যতটুকু পারি কুটা বাছা জিনিসপাতি রেডি করা আমি নিজেই করতাম। কিন্তু হ্যাঁ, মানুষের হেল্প লাগে পুরো বাসা একটু ক্লিন রাখার জন্য, আর মাছ মাংসের জন্য একটু মানুষ লাগে। মাছ মাংস আমি কাটতে পারি না আসলে, ওইটা কেটে নিয়ে আসি বাইরের থেকে, অনলাইন থেকে। তো যাক, এখানে আমার কাবাব ভাজা ডান। এখন একটু গরম গরম টেস্ট করতে হবে, টেস্ট করে দেখি কেমন হলো। ভিতরটা কিন্তু সফট, হ্যাঁ, কিন্তু অনেক সুন্দর একটা স্মেল মাশাআল্লাহ। এগুলা খাবার গরম গরম খেতে আসলে মজা। আর ভাত পোলাও দিয়ে তো খাওয়াই যায়, খালি খালিও কিন্তু আমার খুব ভালো লাগে। খুব সুন্দর সন্ধ্যা, একটা হালকা বৃষ্টি হলো। বৃষ্টি যাওয়ার পরে আবার আকাশটা দেখেন কি সুন্দর নীল পরিষ্কার আকাশ। এই সন্ধ্যার আগের সময়টা কিন্তু একটু বাইরে দেখলে খুব ভালো লাগে। আবার যদি ঘরে চুপচাপ বসে থাকি, অন্ধকার যখন হতে থাকে তখন খুব মন খারাপ লাগে আমার।
ঢাকা শহরে রাতের বেলা কিন্তু বাইরের দিকটা অনেক সুন্দর। একটু একটু করে সবার ঘরে আলো জ্বলা শুরু করে, অনেক বিল্ডিং আর সাথে অনেকগুলা লাইট, ছোট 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 আলো জ্বলে। তো এটা দেখতে আমার ভালো লাগে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা দেখে থাকলে ভালো লাগলে একটা লাইক দিয়ে একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকে তাহলে আসি, নেক্সট ভিডিওতে আবার কথা হবে। খোদা হাফেজ।